আমার বোনের রক্ত।
Justice! We want justice! Justice for
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
RG Kar কাণ্ডের প্রতিবাদে পথে জঙ্গলমহলের শত শত মহিলারা। এবার চাঁদাবিলা মেটালডোবা হুমগড় সংসদের মহিলারা আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে সামিল হলেন প্রতিবাদ মিছিলে। প্রসঙ্গত, বর্তমানে কলকাতার আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা দেশ জুড়ে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে। এই উত্তাল পরিস্থিতির মাঝেই এবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে পথে নামলেন জঙ্গলমহলের চাঁদাবিলা মেটালডোবা হুমগড় সংসদের মা বোনেরা। শুক্রবার এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন তারা। সূত্রের খবর, চাঁদাবিলা উচ্চ বিদ্যালয় থেকে শুরু হয়ে এদিনের এই প্রতিবাদ মিছিল, যা হুমগড় মোড় হয়ে আবারও চাঁদাবিলা উচ্চ বিদ্যালয়ে এসে এই প্রতিবাদ মিছিল শেষ হয়। We want justice এই স্লোগানকে সামনে রেখে এবং দোষীদের ফাঁসির দাবি জানিয়ে এদিন মোমবাতি জ্বালিয়ে প্রায় 7 থেকে 8 কিমি ধরে প্রতিবাদ মিছিলে সামিল হন জঙ্গলমহলের হুমগড়ের শত শত মহিলারা। বলা বাহুল্য, এদিনের এই প্রতিবাদ মিছিলে জঙ্গলমহলের মহিলাদের উপস্থিতি এবং গর্জন ছিল সত্যি চোখে পড়ার মতো।
এই মিছিলের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য একমাত্র উদ্দেশ্য এবং শেষ উদ্দেশ্য বিচার।
দোষীরা শাস্তি পাক।
দোষীরা শাস্তি পাক, তিলোত্তমা সঠিক বিচার পাক। এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। এইটাই এক, এইটাই শেষ।
আচ্ছা, বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবাংলাতে নারীরা কি সুরক্ষিত?
মোটেই না, মোটেই না।
সুরক্ষার জন্য আপনারা কি দাবি রাখছেন?
সুরক্ষার জন্য আমরা সুরক্ষিত সমাজের দাবি রাখছি, যাতে আমাদের সুরক্ষা সঠিকভাবে তৈরি হয়, সেই সমাজের দাবি রাখছি আমরা।
আপনার নাম?
সুস্মিতা পণ্ডা।
RG Kar হাসপাতালের যে নারকীয় ঘটনা, এই ঘটনাকে কিভাবে দেখছেন একজন মহিলা হিসাবে?
অত্যন্ত জঘন্য ঘটনা এটা, আমার কাছে অন্তর কাঁপিয়ে দিয়েছে। সেই জন্য আমরা বিচার চাই।
এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু সেই একজনই গ্রেপ্তার হলো। রাজ্য পুলিশে তখন করেছিল একজনকে গ্রেপ্তার, কিন্তু এখন পর্যন্ত সিবিআই আর কাউকে, দ্বিতীয় কাউকে পেল না। এ নিয়ে কি বলবেন?
ঠিকঠাক সিবিআই তদন্ত করছে না। ঠিকঠাক তদন্ত করলে সবাই এতদিনে ধরা পড়ে যেত এবং দোষীরা শাস্তি পেত। তাই আমরা আজও বেরোচ্ছি এবং পরেও বেরোবো।
আপনার নাম?
আমার নাম সতী মহাপাত্র।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want justice! Justice! বিচার চাই।